Welcome to iBook. তো আইবুকে কিভাবে একটা নর্মাল আইডি থেকে সুপার প্রো আইডি বানাবো সেটাই দেখে নেব আজকের ভিডিওতে। তো সবার ফার্স্ট আমি আমার নর্মাল আইডিটা ওপেন করে নিলাম এবং আমি সবার ফার্স্ট চেক করলাম যে আমার ইবি কয়েন এখানে কত দেখাচ্ছে। তো আমি ইবি কয়েনে এসে দেখতে পাবো যে আমার ইবি কয়েন কত আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার ইবি কয়েন কিন্তু এখানে এক আছে। এক একটা ইবি কয়েন নিয়ে কিন্তু আমি সুপার প্রো আইডি তৈরি করতে পারবো না। তাহলে চলো দেখে নিই যে কী কী ক্রাইটেরিয়া আছে সুপার প্রো আইডি বানানোর জন্য। তো সবার ফার্স্ট এই যে মেম্বারশিপ আপডেটে চলে যাব। এখানে গেলে কিন্তু আমি দেখতে পাবো যে কী কী ক্রাইটেরিয়া আছে। তো সবার ফার্স্ট এখানে আছে প্রো মেম্বারশিপ যদি আমি নিতে চাই তার জন্য কী কী সুবিধা আছে। তো এখানে এটা সবগুলো লেখা ভালো করে কেয়ারফুলি পড়ে নিতে হবে। তো এখানে আছে ফার্স্টেই আছে কি সুপার প্রো মেম্বারশিপ নিতে চাইলে কী কী ক্রাইটেরিয়া আছে সেটা কিন্তু আমি এখানে দেখতে পাবো। যেহেতু আমি প্রো নেব না সেই জন্য আমি নিচের দিকে চলে আসব এবং এবার নিচের দিকে আছে আমি যদি সুপার প্রো মেম্বারশিপ নিতে চাই তার জন্য কী কী ক্রাইটেরিয়া আছে, এখানে এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে। এবং নিচে লেখা আছে সুপার প্রো মেম্বারশিপ নিতে গেলে আমাকে কিন্তু সাতশো ইবি কয়েন নিতে হবে। এই সাতশো ইবি কয়েন কিন্তু আপডেট হয়, আজকে সাতশো, কালকে কিন্তু বাড়তে বা কমতে পারে। এরপরে আমি নেক্সট প্রসেসে চলে যাব। আমার কিন্তু এখানে সাতশো ইবি কয়েন লাগবে, তবে কিন্তু গিয়ে আমি সুপার প্রো আইডিটা নিতে পারবো। তার জন্য আমি আমার এই যে ইবি কয়েন যে অপশানটা এখানে লেখা আছে আমার প্রোফাইলে, তো আমি এই ইবি কয়েন অপশানটাতে চলে আসব। ইবি কয়েন অপশানটাতে চলে আসার পর আমি এখানে আগেই দেখিয়েছি যে আমার কিন্তু এখানে ইবি কয়েন এখানে এক আছে। তো এখানে এক ইবি কয়েন আছে এবং এখানে যখন আমার সাতশো ইবি কয়েন হবে তখন কিন্তু আমি সুপার প্রো আইডি নিতে পারবো। তার জন্য ইবি কয়েন কিনতে হবে। তো ইবি কয়েন কিনুন অপশানে চলে যাব। তো চলে যাওয়ার পর এখানে পদ্ধতি বেছে নিন, আমি কোন অপশানে গিয়ে পেমেন্ট করব বা কী করব সেটা কিন্তু এখানে দেখা যাবে। তো এই পদ্ধতি বেছে নিন অপশানটাতে এসে এই পাশে যে চিহ্নটা আছে সেই চিহ্নটাকে আমাকে টাচ করতে হবে। তো আমি এই চিহ্নটা যখনই টাচ করব তখনই এখানে আমার পেমেন্ট মেথডগুলো দেখিয়ে দেবে। এখানে অনেকগুলো অপশান আছে। তো আমি বিকাশে পেমেন্ট করব, সেই জন্য আমি কিন্তু বিকাশটা সিলেক্ট করে নেবো। এখানে ইউপিআই, বিকাশ, এছাড়াও নগদ অনেকগুলো অপশান আছে। আমি যেহেতু বিকাশে পেমেন্ট করব সেই জন্য কিন্তু আমার আমি বিকাশ নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে নেব। আমার বিকাশ নাম্বার সিলেক্ট করার পর আমি এই যে অপশানটা এখানে দেখতে পাচ্ছি এই অপশানটাতে টাচ করব। তো এই অপশানটাতে টাচ করার পর এই যে এখানে যে নিচে নাম্বার আছে বিকাশের নাম্বার চলে আসবে। তো এই যে পেমেন্ট করবে তাকে গিয়ে আমি এই নাম্বারটা দিয়ে দেবো। এখান থেকে কপি করে নিয়ে সে পেমেন্ট করে দেওয়ার পর আমাকে এখানে ফটো আপলোড করতে হবে। তো সবার ফার্স্ট এটা কপি করে আমি তাকে পাঠিয়ে দিয়েছি। এটা কিন্তু আমাদের পার্সোনাল সেন্ড মানি নাম্বার, এই যে নিচে কিন্তু এটা লেখাই আছে, তো এটাকে ভালো করে পড়ে নিতে হবে।
তো আমরা জানি যে একটা ইবি কয়েন সমান সমান দু টাকা হয়। তো আমাকে যেহেতু প্রো I super pro আইডির জন্য সাতশো ইবি কয়েন দিতে হবে, তার জন্য কিন্তু আমাকে সাত দুকোনো চোদ্দো, মানে আমাকে চোদ্দোশো টাকা কিন্তু পেমেন্ট করতে হবে এবং তার স্ক্রিনশট এখানে সাবমিট করতে হবে।
তারপরে আমার পেমেন্ট করা হয়ে গেলে এই যে চুজ ফাইল আছে, তো এখান থেকে আমি ক্লিক করে আমি যে পেমেন্ট করেছি সেটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে এই যে এখানে জমা দিন যে অপশানটা দেখতে পাচ্ছি নিচের দিকে, তো এই জমা দিন অপশানটাতে টাচ করে আমাকে কিন্তু ওই স্ক্রিনশটটা জমা দিয়ে দিতে হবে। তো এই জমা দিন অপশানটাতে আমি এবারে টাচ করব। টাচ করলে আমাকে কি দেখাচ্ছে যে এটা তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করতে হবে, এবি কয়েন ওরা পেয়েছে কি না সেটা কনফার্ম হয়ে গেলে কিন্তু আমার এখানে এবি কয়েনে চলে আসবে। তো যখন চলে আসবে তখন আমি তোমাদের দেখাচ্ছি।
তো আমার ওটা যখন সাকসেস হয়ে যাবে তারপরে মেম্বারশিপ আপডেটে চলে আসতে হবে। তো চলে আসার পর আমি একদম নিচের দিকে চলে আসব এবং এখানে যে লেখা আছে চুজ মেম্বারশিপ, চুজ মেম্বারশিপ অপশানটাতে টাচ করব। চুজ মেম্বারশিপ অপশানে টাচ করার পাশে যে চিহ্নটা আছে এখানে টাচ করব। তো এখানে এক একদিকে আছে প্রো, একদিকে আছে সুপার প্রো। যেহেতু আমি সুপার প্রো আইডি অ্যাক্টিভ করছি তাই জন্য আমি সুপার প্রোতে টাচ করব। সুপার প্রোতে টাচ করার পর এখানে আমার এই যে চলে এসেছে সুপার প্রো, সুপার প্রো লেখাটা চলে এসেছে কিন্তু এখানে, এবং তার নিচেই আছে অ্যাক্টিভ। তো অ্যাক্টিভে টাচ করলেই কিন্তু আমার আইডিটা নর্মাল আইডি থেকে সুপার প্রো আইডিতে কনভার্ট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমরা সবাই খুব ভালো লেগেছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।